আমার রুটি বেলা শেষ, এখন খাবো। কিন্তু মজা হয়েছে,
অনেক মজা হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো আমি ডাউল আর হলো রুটি বানাবো। তাই জন্য ডাউল আর আটা নিয়ে নিয়েছি, যেটা এই যে ডাউল, তাই না?
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে রুটি বানাবো আর ডাউল রান্না করব, তাই না?
আর ভাত
না, ভাত আজকে রান্না করা হবে না।
না, আজকে।
আচ্ছা যাক, সময় পেলে রান্না করব, কিন্তু এখন তো আগুন তো জ্বালিয়ে নিতে হবে।
হ্যাঁ, তো
আবার কি বড় পাতিলে রান্না করব?
হ্যাঁ,
বড় পাতিলে আজকে ডাউল রান্না করব আর অনেকগুলো রুটি বানাবো। আজকে দেখেন রাইসা কাপড় পরেছে।
মা, আমি কিন্তু রুটি বানাবো।
আচ্ছা ওকে, তুমি বানিও নি। বৃষ্টির কারণে অনেক জায়গা পানি জমে আছে, তাই আজকে ঘরের সামনে আসছি ভিডিও করার জন্য। ওইটা কি মুখে দিচ্ছ রাইসা?
রাতে হাতে আটকে আছে, সেটা ভার করছি।
ও আচ্ছা ওকে, এখন আগুনটা জ্বালিয়ে দেই।
পানিতে ডালে পানি দিয়ে দেবো,
দাও, এখন ডাউল দিয়ে দাও, এখন ডাউলগুলো দিয়ে দাও। এই যে ডাউলগুলো এখন দিয়ে দিবি, দিয়ে দাও।
দিয়ে দেবো, তাই না? তাই না আম্মু?
হ্যাঁ
আম্মু, তুমি কি মরিচ দিবে না?
হ্যাঁ, একটু পরে মরিচ দিতে হবে,
আগুনটাই তো নিভে যাচ্ছে।
জ্বালিয়ে দাও ভালোভাবে।
আমি সবাই না ঢাকা দিলাম। কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো দিয়ে দেবো, দিয়ে দেই। দিয়ে দেওয়া হয়েছে।
এখন নেড়ে দাও, নেড়ে দাও, ধরো ওই যে।
লবণ দিয়ে দিব।
একটু তো লবণ হবে না।
এই যে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও। এক চিমটি হলুদ দিয়ে দাও। আজকে রায়তা, হ্যাঁ হয়েছে হয়েছে, আর দেও না, হয়েছে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ দিয়ে দাও। এখন একটু নেড়ে দাও। আজকে রাইসার হাতে ডাউল রান্না খাবো। নেড়ে দাও ভালো করে।
তুমি নিয়ে যাও।
পারছো না?
আগুন ধরলো কেমন করে?
জাল ঢাকা দাও। দেখো তো একটু লবণ হয়েছে নাকি, দেখো লবণ হয়েছে নাকি।
হয়েছে।
দেখেন আর গরম ধরছিল, শাড়িটা খুলে ফেলছে।
আর খাই আমি সোনা নিয়ে, এই সোনা, এই
ওই যে পিছনে মুরগি, মুরগি আগে খেতে নাও।
দিয়ে দেবো। সোমবারে সব কিছু কই? আর রসুন দিয়ে দেবো।
না এখন না, দাঁড়াও আমি নামিয়ে দিচ্ছি। জালটা তো নিভে গেছে, বলক তো উঠে না।
সোমবার কোনটা দিয়ে দিবা?
এখন ডাউলটা সোমবার দিয়ে দিব। রাইসা আজকে ডাউল আর রুটি বানাবে।
তারি
তিরিং বিরিং তিরিং বিরিং।
এটা দিয়ে দেবো।
সবটুকু দিয়ে দাও, হয় নাই লাগবে আজকে, সবটুকু দাও, হ্যাঁ দিয়ে দাও, হয়েছে। এখন আগে এই শুকনো মরিচ দিয়ে দাও, আর সবটি দিও না আগে, শুকনো মরিচ আগে দিয়ে দাও।
দিয়ে দেবো।
হ্যাঁ সবটি দিয়ে দাও শুকনো মরিচ।
দিয়ে দেই।
হ্যাঁ নাড়া দিয়ে দাও।
সোমবার দিতে ব্যাগখানিটা লাগে, তাই না আম্মু?
হ্যাঁ।
হয়েছে? আলাদা হয়েছে?
হ্যাঁ, এখন ওই যে পেঁয়াজ আর রসুন দিয়ে দাও।
আচ্ছা,
রসুনগুলো আমার আমার দিয়ে দিচ্ছি। ভয় পেয়েছো রাইসা?
হ্যাঁ,
ভয় পেয়েছে অনেক।
ভাবছি আরো আগুনটাই পড়ে ঘর বাড়িতে পড়ে যাবে।
তাই এখন নাড়া দিয়ে দাও, নাড়া দিয়ে দাও।
তারপর ডাল দিয়ে দেবো, ডাউল
এখনো পরে।
তা বলছি যে তারপর ডাল দিয়ে দেবো।
হ্যাঁ, আগে হোক এগুলো।
এগুলা ভাত।
এখন এলাচ আর দারচিনি দিয়ে দাও। এখানে দেখো এলাচ আর দারচিনি আছে, ওই যে দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে দাও।
সোমবারটা দিয়ে দিচ্ছি আমি, তাই না?
হ্যাঁ, যা তো নিভে গেল।
আবার ডাল জ্বালা লাগবে, তাই না?
হ্যাঁ।
মুড়ি সব পড়ে কালা কালা হয়ে গেছে।
হ্যাঁ, মরিচ পুড়তে হয়।
একটা ছোট গ্যাস কিনে নিও আম্মু। পেঁয়াজ লুনা দিয়ে দিচ্ছি।
ডাউল রাঁধতে অনেক কষ্ট হইতেছে রাইসা। ডাউল ফুটতে চায় না, অনেক কষ্ট হয়েছে, অনেক সময় লাগলো।
ডাল ঠান্ডা হয়ে গেল।
আচ্ছা, এখন তো দিয়ে দিব। আমার রসুনের গলা দিয়ে দিয়েছি বাসনা হওয়ার জন্য। এরকম করে ডাল রান্না করলে কিন্তু অনেক মজা লাগে।
হ্যাঁ দাও, এখন আমি নিয়ে দিই, এখন আমি নিয়ে দিই।
দেখি সরো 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 সরো। বিসমিল্লাহ। ওয়াও রাইসা, অনেক সুন্দর কিন্তু বাসনা বেরিয়েছে। কি বিমান যাচ্ছে?
হ্যাঁ,
ওয়াও, চলে গেছে, চলে গেছে।
বসো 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 বসো, ডালটা তাড়াতাড়ি হলো, আবার তো রুটি বানাতে হবে।
একবারে মধু হয়ে গেল, মধু মধু
মধু মধু হয়ে গেছে।
হ্যাঁ
আমরা ডাল রান্না করেছি।
দেখো একবারে কালো,
না পুড়লে তো বাসনা আসবে না।
এগুলো হলো কালা হলো গেছে। নামে নাও তো, এবার দিল নামে নাও।
ওইটাই থাকুক।
আমি ছিঁড়ে পড়ব
এখন ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
একটা। আগে আমি, হ্যাঁ আগে আমি ছেঁকে নেই,
এখন পরোটা ভাজি করব। হ্যাঁ, আটা ছাঁকতে হবে তো।
তার জন্য আমি একটা ডিশ নিই।
রাইসা দেখুন, দেখো এই যে রুটি বেলতেছে। আমরা আজকে পরোটা বানাবো। তাড়াতাড়ি বেলো।
আমি ছোট ছোট করে বানাবো।
হ্যাঁ, ছোট ছোট করে বেলো।
তো আমার বানানো হয়েছে।
হ্যাঁ, আরো বেলো।
এখন আমি কটা দিয়ে দেবো।
পরোটা বানানো শেষ, এখন কড়াইটা দিয়ে দাও।
আমার ভয় লাগছে।
দাও, আমি দিয়ে দিই। কড়াইটা এই যে দিয়ে দিলাম।
এখন তেল দেবো।
হ্যাঁ, তেল দিয়ে দিতে হবে।
তেলটা এটা ঢেলে দাও।
না দাঁড়াও, এটা আমি দিয়ে দিচ্ছি, তুমি পারবে না। আমরা এখন পরোটা ভাজি করবো রাইসা।
দিয়ে দেবো।
না, গরম হয় নাই, গরম হয় নাই। খুন্তি নিয়ে আসো ওইখান থেকে।
আচ্ছা,
ওই যে খুন্তি,
আর টিনের খুন্তি দিয়ে তো একদিনও
তুমি বসো এখানে, খুন্তি।
এটা দিয়ে পরে আমি মিছিমিছি খেলবো নি।
আচ্ছা ওকে, দাও আমি দিয়ে দিই, তুমি দিতে পারবে না। ওই যে ওইটা দাও, পরোটা আমার কাছে দাও, ওইখানে দাও।
বড় বড় বড়টা,
না, তুমি আমার কাছে দাও আগে, না সবটি দাও, বাটি দাও।
বড়টা আগে দাও, আমারটা আগে দাও, ঠিক আছে?
এই দেখেন রাইসা, দেখো রাইসা পরোটা বানিয়েছে। বিসমিল্লাহ।
মুঝে তো
এ রাইসা দেখো ফুচকার মতো হয়ে গেছে।
হ্যাঁ
দেখো তো, আমি নাড়া দিচ্ছি না, তাল
দেখছো
অমন করে না, অমন করতে হয় না।
হয় নাই কিন্তু, হয় নাই।
পরোটা ই করতে হয় না, পরোটা এমন করতে হয় না।
না, এটা দেখো না।
হলো দিয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি ভয় পাবে। রাইসা দেখো, রাইসা রুটি বেলছে, কত সুন্দর ফুচকার মতো হয়ে গেছে।
আমাদের এটা
এটা ফুচকা হয়েছে না রাইসা?
হ্যাঁ, এটা তো ফুচকা খাওয়া যাবে তো এই ফুচকাটা।
হ্যাঁ, আমার রাইসা সবই পারে, দেখছো? দেখো বন্ধুরা, রাইসা রুটি বেলে কি করেছে এখন।
এখন তো আমি ফুচকাটা খেয়ে নেবো।
আচ্ছা ওকে, খাও।
খুব গরম।
ওয়াও রাইসা দেখো অনেক সুন্দর হয়েছে। তুমি আর রুটি বেলো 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 তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি ভাজি করি, তুমি রুটি বেলে ফেলো।
আচ্ছা, এটাও তো ফুচকা হয়ে গেল।
নাও। হ্যাঁ ফুলে গেছে। ওয়াও অনেক সুন্দর হয়েছে। সবটি ফুচকা বেনে ফেলো, বেনে ফেলো।
এই যে ফুচকা হয়ে গেছে গা, একবার ফুচকা হয়ে গেছে গা। আমি তো ফুচকা হয়ে গেল গা।
এটা আমি বানাইছি, এটা হয় নাই।
আমার তা ফুচকা হয়,
হ্যাঁ তুমি সুন্দর করে বানাও। দেখো আমার থেকে রাইসা অনেক সুন্দর করে বানাইতে পারি। আমার থেকে অনেক সুন্দর করে রাইসা বানাতে পারি। রাইসা তাড়াতাড়ি বানিয়ে বানিয়ে ফেলো।
আমার তা আমু যদি ফুচকা রুটি খাবার তাহলে তোমার তো শরীর একবারে প্রতিদিন।
রাইসা রুটি বেলতেছে, আমি ভাজি করতেছি।
আমি তুমি ভাজি করবো, আমি রুটি বেলবো, ঠিক আছে?
আচ্ছা ওকে ঠিক আছে। এটা ফুললো না কারণ আমি বানিয়েছি, আমারটা বেশি ই হয় নাই।
পড়ে গেল তো,
দেখি রাইসা বানিয়েছি, এটা কেমন হয়েছে। এটা রাইসা বানিয়েছি। রাইসা এখন সবই পারে, বড় হয়ে গেছে না, অনেক বড় হয়ে গেছে রাইসা।
এটা ফুলছে না কেন?
ফুলবে পরে,
এটা পরে ফুল।
তুমি তাড়াতাড়ি বানাও। এই দেখো যে ফুলে গেছে, দেখছো?
হ্যাঁ
অনেক সুন্দর হয়েছে রাইসা,
আমার একটা রুটি বানানো হয়েছে না, এটাও হয় না, এটা আর একটু ভালো করে বানাতে হবে, তাই না? আমার রুটি বেলা শেষ, এখন খাবো। কিন্তু মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। আমাকে একটু দাও, তুমি একা খাচ্ছ, আমাকে দাও, দেখি কেমন হলো।
এইটাই খাও
এই হলো ডাউল, এই হলো হ্যাঁ ফুচকার মতো হয়ে গেছে, মজা হয়েছে অনেক রাইসা।
ফুচকা।
তাহলে এখন বাই বাই দাও।
Bye bye.